আজকে এই ছাত্র যুব মহাসংঘের কাউন্সিল অধিবেশনে আমার পদ সভাপতি উপস্থিত ছাত্র যুব মতো মহাসংঘের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত আছে যে অনুষ্ঠানকে বিভিন্নভাবে পরামর্শ ও সক্রিয়ভাবে অংশগ্রহণ করে যে সার্থক করেছে বাংলাদেশ মতো মহাসংঘের মহাসচিব সাগর সাধু ঠাকুর ও আমার কিছুক্ষণ আগে উপস্থিত ছিলেন আমাদের এই ঠাকুরবাড়ির বয়োজ্যেষ্ঠ যে দাতা অমিতাভ ঠাকুর তিনি উদ্বোধন করেছিলেন অনুষ্ঠান শিবু ঠাকুর এবং মঞ্চ উপস্থিত দাদার সেই ছেলে আছে অংশজিৎ ঠাকুর উপস্থিত তারক ধামের উত্তেশ্বরীগণ উপস্থিত আছেন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বিটুল বদ্রুল আলম বিটুল ও আমাদের সবসময় সবভাবে সহযোগিতা করে থাকে ও তার সফর সঙ্গে মহিউদ্দিন শহর অনেকে আছে এবং আমার প্রিয় ঠাকুরের ভক্তগণ হ্যাঁ মায়েরা ভায়েরা বোনেরা সকলের প্রতি আমি আমার সচেতন নমস্কার জানি তো কথা দীর্ঘায়িত করা ঠিকও হবে না আজকে যে সাংস্কৃতিক সম্পাদক হয়েছে হ্যাঁ নিতুবেলা আমরা সকলে কিন্তু আনন্দিত ওকে পেয়ে যে ঠাকুরের নাম গান সে আগেই প্রচার করে তো আরও উৎসাহিত সে নিশ্চয়ই হবে বা ঠাকুরের নাম আরও বেশি আমরা প্রত্যাশা করবো তার মাঝখান দিয়ে আরও বেশি ছড়াবে তো কিছুক্ষণ পর সে কিছুটা আপনাদের ঠাকুরের নাম শোনাবে এবং তার অন্য অনুষ্ঠান আছে তার কোনো কথা আমি দীর্ঘায়িত করবো না যে কথাটি একটু বলতে হয় বাংলাদেশ স্বাধীনতার পর মানে একাত্তর সালের পরে মতু মহাসংঘের যে প্রথম কার্যক্রম মানে শুরু হয় তার আগে একাত্তর সালের কথা যখন মনে পড়ল তো একটু শ্রদ্ধা জানিয়ে রাখতে হয় কারণ এটা ডিসেম্বর মাস বিজয়ের মাস তাই না ষোলোই ডিসেম্বর আমাদের বিজয়ের দিনটি ছিল তো সেই আমাদের এই মহান স্বাধীনতা যুদ্ধে যাদের সে আত্মত্যাগের বিনিময়ে আমরা বাংলা ভাষাবাসীরা পৃথিবীর বুকে একখণ্ড মানচিত্র পেয়েছি একটি দেশের নামকরণ পেয়েছি বাংলাদেশ সেই একাত্তর সালে যারা বীর মুক্তিযোদ্ধারা শহীদ হয়েছেন জীবন দিয়েছেন এবং সেই সাথে সাথে মিত্রবাহিনীর যে সমস্ত ভারতীয় সৈনিকগণ তাই তারাও হাজার হাজার সৈনিকগণ আত্মহুতি দিয়েছেন লক্ষ লক্ষ মা বোনের সম্ভ্রম দিয়ে দেশকে স্বাধীন করেছেন বঙ্গবন্ধুর নেতৃত্বে এই স্বাধীনতা যুদ্ধটি হয়েছিল তাদের সকলকে শ্রদ্ধাবারে স্মরণ জানাই সকল জীবিত মুক্তিযোদ্ধাদের শ্রদ্ধাভারে শ্রদ্ধা জানাই যে তাদের জন্য আমরা এই পৃথিবীর মানচিত্রে একটি দেশ আমরা পেয়েছি একাত্তর সালে দেশ স্বাধীন হওয়ার পরে কিছুক্ষণ আগে মশিয়াটির থেকে একটি ক্যালেন্ডার দিয়ে গেলো মশিয়াটি মানে যশোরের মনিরামপুর তাই ওই জায়গায় হরিগুরুচাঁদ মন্দির মতুয়া মহাসংঘ ওইভাবে ক্যালেন্ডারটা একটু দেখা মতুয়া মহাসংঘ এই কিছু ওরা ক্যালেন্ডার বের করছে ওই ই থেকে আর কি ওই মন্দির থেকে এই যে উনিশশো সাতাত্তর সাল উনিশশো সাতাত্তর সাল মানে তখন থেকে মতুয়া মহাসংঘের কার্যক্রম কিন্তু শুরু করেছে হিমাংশুপতি ঠাকুরের নেতৃত্বে আমার পিতৃদেব এবং মতো মহাসংঘের কার্যক্রম তার আগে শুরু হয়েছে মানে দেশ স্বাধীনতার পরে আমার মনে হয় এর আগে অন্য কোনো সংগঠনের সংগঠন এভাবে কিন্তু হরিনাম প্রচারে মানে যাত্রা শুরু করে নাই তখনকার মহাসচিব ছিল বাবু খুলনায় বাবু সুনীল রায় এবং যিনি সর্বক্ষণিক বাবার পাশে থাকতেন প্রভাষচন্দ্র বিশ্বাস তাই না এ তাদেরকে কিন্তু শ্রদ্ধাভারে স্মরণ করতে হয় তার পরবর্তীতে সাতাত্তর সাল উনিশশো উনআশি সাল ভোগলাডাঙ্গায়োগা বুনিয়ায় পঠিয়াঘাটায় বাংলাদেশ মতু মহাসংঘের যে সম্মিলন হয় ওই সম্মিলনে ঠাকুর পরিবারের আমার সদ্য জ্যাঠামশাই অংশপতি ঠাকুর ওই মানে মহাসংঘের নেতৃত্বে যে মিটিং হয়েছিল সেই মিটিংয়ে উনি ছিলেন বাবা ছিলেন আরও অনেকে ছিলেন সেই সমস্ত ডকুমেন্ট এক সময় আসলে উপস্থাপন করতে হবে তাহলে কিন্তু ফকল বুনিয়ায় ভোগল বুনিয়ায় সম্মিলনে উনিশশো উনআশি সালে সাতাত্তর সালের এই ক্যালেন্ডারটি দেখলাম উনিশশো সাল তখন এই সকলের সেই সমস্ত লিফলেট অফ মতো মহাসংঘের অফিস কার্যালয়ে কিন্তু এখনো সেই স্মৃতি বহন করছে তো এই সকল স্মৃতিকে একটি স্মরণিকা আকারে প্রকাশ করা দরকার উনিশশো সালে সেখানে তো মতু ও মহাসংঘের অনেকখানি জমিও আছে রংপুরে মানে খুলনার আর একটি জায়গায় তাই না সেখানকার তৎকালীন রাষ্ট্রের যারা শীর্ষ পর্যায়ের লোক তাদেরকে নিয়ে মতো মহাসংঘ মিটিং করেছে তো বাংলাদেশ স্বাধীনতার পর যে পরবর্তীতে যে মতু আন্দোলনকে বেগবান করার জন্য যারা কাজ করে গেছেন তাই না সেই সমস্ত লোক এবং যে সংগঠনের নেতৃত্বে এই কাজগুলো গোছানো হয়েছে সেটি হচ্ছে বাংলাদেশ মতো মহাসংঘ এটি কোনো তথ্য কথা না এটি তথ্য এটা কিন্তু উপস্থাপন করা সকল কাগজপত্র মতু মহাসংঘের দপ্তরে কিন্তু সমস্ত কাগজপত্র এখনো পর্যন্ত রক্ষিত আছে বা গচ্ছিত আছে ইতিমধ্যে সেই সকল সময়ে যে সমস্ত যুদ্ধাগণ ছিলেন মতুয়া মতবাদ প্রচারে তারা প্রায়ই কিন্তু সেই মহাকালের টানে কিন্তু তারা দেহ মানে লোকান্তরিত হয়েছে তার ভিতর দিয়ে দুই একজন আছেন সেই সময় তারা নবীন ছিল যেমন তার ভিতর রতন দা একজন সুশীলবাবু একজন তাই না তারাও কিন্তু সেই কালের সাক্ষী তারা এখনও এই মঞ্চেই তারা উপস্থিত এখানে আছেন তো ইতিমধ্যে আপনারা জেনে হয়তো খুশি হবেন দীর্ঘ সংগ্রাম মোটামুটি তিরিশ বছর প্রায় কাছাকাছি তিরিশ বছরের সময় ই চলছে মানে আদালতে কেস চলছিলো সে তো প্রায় একশো কোটি টাকা সম্পত্তি হবে প্রায় একশো কোটি টাকা সম্পত্তি যেটা গোপাল সাধু কর্তৃক প্রতিষ্ঠিত লবন্তরা আশ্রম তাহলে আপনার একচল্লিশ বিঘা জমি যেটা আপনার ওই রূপসা ব্রিজ রূপসা ব্রিজের সাথে লাগা আবার সিপিহেডের সিপিএডের অংশ আছে এগারো বিঘা তারপর ওই খুলনার একদম লাগোয়া ওই হরিণটানা এই সকল জায়গায় দীর্ঘ লড়াই সংগ্রামের পদ মানে পরিপ্রেক্ষিতে আমরা গত কয়েক মাস পূর্বে এই সমস্ত সম্পত্তির এই তৃতীয়বারের মতন আবার মতুয়া মহাসংঘ রায় রায় পেয়েছে সেটা এই মতুয়া মহাসংঘের যে বিজয়ের জয়যাত্রা চলছে তাই না আমরা আশা করবো যে এই জয়যাত্রাকে আমাদের তো এখন আমার পঞ্চাশের উপরে বয়স পঞ্চাশের উপরে বয়স তারা অনেকে প্রাচীন হয়ে গেছে ছাত্র যুব মতু ও মহাসংঘের মাধ্যমে তাই না এই যাত্রাকে আরও বেগবান হবে আমাদের যে সমস্ত ইচ্ছা আছে যে সমস্ত ঠাকুরের ইচ্ছা ছিল সেইগুলো বাস্তবায়নের দায়িত্বের গুরুভার কিন্তু ছাত্র যুব মতুয়া মহাসংঘের ইতিপূর্বে মতুয়া মহাসংঘের মহাসচিব সাগর সাধু তার সুন্দর বক্তব্য সে দিয়েছে তার ভিতরে বিভিন্ন দাবি দাবার ভিতরে উল্লেখযোগ্য যে কথাটি বলেছে যে ঠাকুরের নামে তাই না হরিগুরুচাঁদের নামে একটা ইউনিভার্সিটি হওয়া দরকার একটি কথা বলতে চাই যে হরিগুরুচাঁদ বা মতুয়া ধর্ম দর্শনটা কোথায় তাই না গুরুচাঁদ ঠাকুরের নিজের কথা নমকুলে জন্ম আমার তবুও নহি আমি নমর একার মানে কোনো না কোনো ঘরে তো জন্ম নিতে হবে নমকুলে জন্ম কিন্তু আমি নম একার না ধরা পড়ে নরাকারে যতজন আছে এক জাতি বলে মান্য পাবে মোর কাছে মানে পৃথিবীর উপরে যত মানুষ আছে নরাকারে সকলে এক জাতি কি জাতি মানুষ জাতি এই হচ্ছে ঠাকুরের নীতি আদর্শ আপনারা তো অনেকেই জানেন যারা মধু ভক্ত আমার মনে প্রায় সকলেই জানেন গুরজার ঠাকুরের একজন প্রধান শিষ্যের ভক্তের নাম ছিল তিন কুড়ি মিয়া তাই না সেই ধরেন সেই দেড়শো বছর আগে কেমন সময় সে সময়টা চোখ বুঝে চিন্তা করেন নিচু উঁচু জাতপাত তাই না কত ধরনের এবং ভিন্ন ধর্মের মানে একদম মুসলমান ধর্মের মানুষ তাই না আমরাই আমাদের ভিতরে যারা নমসূত্র ব্রাহ্মণ নানান দাতা জাতির ভিতরে একে অপরে ছায়া পর্যন্ত মারাতো না আর সেই ভিন্ন ধর্মাবলম্বী মানে মুসলমান ধর্মের মানুষকে তিনি পাশে বসিয়ে খাই খাওয়াচ্ছেন পাশে বসিয়ে নিয়ে কিন্তু তাদেরকে নিয়ে চলছেন তো এই রকম সামাজিক যে সমস্ত প্রতিবন্ধকতা আছে সমস্ত প্রতিবন্ধকতা কিন্তু গুরুচাঁদ ঠাকুর উপেক্ষা করেছেন সমাজের তখনকার রক্ত চক্ষুর যে শাসন যে তুমি সমাজ থেকে বলেছে তাই এটা কিন্তু তত্ত্ব না তথ্য কথা ইতিহাস গুরচাঁদ ঠাকুরকে বলেছে যে তুমি এই সব বেধর্ম বা বেজাতি নিয়ে তুমি চলতে পারবা না চললে কিন্তু আমাদের সমাজের থেকে তুমি কিন্তু মানে ই হবা বিতাড়িত হবা গুরুচাঁদ ঠাকুর হরিচাঁদ ঠাকুর তারা কিন্তু নীতির কাছে কখনোই মাথা নত করে নাই তিনি যে বিশ্বাস করতেন যে মানুষের ভিতরে কোনো ভেদাভেদ নাই গুরচাঁদ ঠাকুরকে এই সমস্ত বর্ণবাদের বা বিভিন্ন মানে এই সমস্ত যেমন গৌরঙ্গ মহাপুর প্রধান এগুলোকে স্বীকার করে নাই যে সে লড়াই করেছে গুরজার ঠাকুরকে এবং ওই আমাদের পূর্ববর্তী কোনো বক্তা তো ওই গত মিটিংয়ে বললেন যে তাকে নির্মম পরিণতি ভোগ করতে হয়েছিল গৌরঙ্গ মহাপ্রভুকে তাই না উনি এই সমস্ত তাৎপাদের বিপক্ষে কথা বলেছেন বিধায়ক গুরজাদ ঠাকুরকে তৎকালীন সমাজের থেকে বারো বছর তাকে সমাচ্যুত বা ঘরে করে রাখা হয়েছিল যে তুমি তিন খড়ি মেয়ার সাথে তুমি মিশবা কেন তাই না তুমি তারা নিয়ে একসাথে পাশে বসে খাবা কেন কিন্তু ঠাকুরের কাছে তো যে মনে যেটা তার আদর্শ সে আদর্শ থেকে কিন্তু বিচ্ছিত হয় নাই বলেছে যে আমি বিতাড়িত হওয়ার কিছু নাই ঘরে হওয়ার কিছু নাই এখন দেখেন যারা যেভাবেই তাকে সমাচ্যুত করে রেখেছিল তারাই সেই তার গুরুচর ঠাকুরের কিন্তু সেই নীতির কিন্তু জয় জয়কার হলো এখন তারাই সকলে মিলে কিন্তু এখন মতুয়া সকলে মিলেই কিন্তু মতু হয়েছে আপনারা জেনে থাকবেন এই যে সাগর সাধু ও বললো যে ঠাকুরের নামে একটি ইউনিভার্সিটি হওয়া দরকার কত মনীষীর নামেই তো কত ইউনিভার্সিটি বাংলাদেশে বা বিভিন্ন জায়গায় আছে তাই না গুরুচার ঠাকুরের মানে তার কর্মের কারণেই তার ইউনিভার্সিটি চাওয়ার আগেই পাওয়া উচিত তাই না কিন্তু বিগত কোনো সময় কিন্তু আমাদের যে আকাঙ্ক্ষা পূরণ হয় নাই শত শত স্কুল ঠাকুরের হাত দিয়ে প্রতিষ্ঠিত হয়েছে যার আমরা একদম প্রত্যক্ষ প্রমাণ দিতে পারবো আমার মনে হয় এমন কোনো মনীষী নাই অন্তত বাংলাদেশ কেন পৃথিবীর বুকে আমি বলছি আমাদের এলাকায় বা বাংলাদেশে এমন কোনো মনীষী নাই যে উনি দশটা বিশটা ওই শিক্ষা প্রতিষ্ঠানের বাইরে কেউ দেখাতে পারবে বলে বলি সে সে কয়েকটা প্রতিষ্ঠান করেছে হয়েছে ঠাকুর এবং তার অনুগামীদের মাধ্যমে শত শত পাঠশালা প্রতিষ্ঠিত হয়েছে আমি শুধুমাত্র স্কুলের একটা কথা আমি বলি ওড়াকান্দি উনি স্কুল করলেন তাই না মির সাহেবের সহযোগিতা নিয়ে স্কুল করার সময় গুরুচাঁদ ঠাকুর তখন তো এই রাস্তাঘাট ছিল না তাই না নৌকার মানে মানুষ ওই পড়ামুখী পড়ালেখামুখীও কিন্তু ছিল না দেখলেন যে বর্ষার সময় মানে ওই যারা ছাত্র তারা স্কুলে আসা যাতায়াত করতে পারে পারছে না হোস্টেল করলেন কি হোস্টেল করলেন আমি এতদিন জানতাম যে একটি হিন্দু হোস্টেল করলেন তো আমি পরবর্তীতে বলছি নামটা হিন্দু হোস্টেল ছিল না আমি ডিসি সাহেবের কাছ থেকে ইতিমোহন অল্প দিন আগে জানতে পেরেছি ওই ডিটি সাহেব স্কুল ভিজিটে এসেছিলেন এসে দেখেন যে উনিশশো দুই সাল থেকে তার রেস্টার আছে উনি নিজ দায়িত্ব বলেন যে সকল আমি যে বাধাই করে দেবো স্কুল থেকে নিয়ে গেলেন পরবর্তীতে দিন সাথে দেখা করতে গেলে উনি আমি বললাম যে স্যার ওই জায়গাটা ই ছিল মানে হিন্দু হোস্টেল ছিল পাশাপাশি দেখলেন যে হিন্দু হোস্টেলের পাশাপাশি ওই হোস্টেলে তো মুসলমানরা আসে থাকতে পারে না তাহলে এই এলাকায় মুসলমান এবং নরমদুদ্দেদের বাস তাই না ওখানে বসে পড়াশোনা করবে তাহলে মুসলমানরা তারাও তো পিছনে পড়া মানুষ তারা কোথায় যাবে উনি পাশাপাশি একটি মুসলিম হোস্টেল করলেন উনিশশো সালে প্রতিষ্ঠিত বহু শিক্ষা প্রতিষ্ঠানের দিক তাকাই আপনারা দেখবেন খুব কম শিক্ষা প্রতিষ্ঠানেই মুসলিম হোস্টেল আছে বা ছিল কিন্তু গুরচর ঠাকুর যে অসাম্প্রদায়িক চেতনায় সমস্ত পিছনে পড়া মানুষকেই তার নিজের পরিবার চিন্তা করতেন তার নিজের পরিবার চিন্তা করতেন তাই উনি হিন্দু হোস্টেলের পাশাপাশি মুসলমান হোস্টেল করলেন তা আমি যখন ডিচি মহাদয়কে বললাম যে এই জায়গায় তো হিন্দু হোস্টেল এবং মুসলমান হোস্টেল ছিল উনি বললেন যে বাবু আপনার ভুল হচ্ছে আমি রেস্টারগুলো নিয়ে আসছি ওই জায়গায় হিন্দু হোস্টেল ছিল না ওই জায়গা ছিল শূদ্র হোস্টেল এটা কিন্তু ঠাকুর ঠিকই করেছিলেন কেন তখন হয়তো নমসূদ্র কিংবা ব্রাহ্মণ বা তথাকথিত ইন্দা হতে একই এক জায়গায় থাকতেন না তো এই এলাকায় তো সকল নমসূরাই নমসূদের বাস এবং নমসূদ্রাই তো পিছনে পড়া ঠাকুর তো পিছনে পড়া মানুষদের নিয়ে কাজ করতেছেন ওই রেজিস্টার ঘাটে আমাদের আগে জানা ছিল না একটি প্রকাশিত ইতিহাস কিন্তু ওই দিদি সাহেব ওই ঘেটে বললেন যে এটা কিন্তু নমশূদ্র হোস্টেল ছিল এবং একটি মুসলিম হোস্টেল ছিল আমরা আমি বেশ কিছুদিন আগে ফিরোজপুর এলাকায় যাই সেই জায়গায় মালিখালি একটা স্কুলের শতবর্ষের একটি স্মরণিকা দেখতে পেলাম ওই একই সময় কিন্তু উড়াহাকান্দি স্কুল যখন হয়েছে সমসাময়িক সময় সেটারও শতবর্ষ দেখলাম হল সেই জায়গা স্পষ্ট করে সেই স্মরণিকায় লেখা আছে প্রধান শিক্ষকের লিখন উনি লিখেছেন যে আমাদের এলাকায় গুরুচার ঠাকুর প্রেরিত পার্শ্ববর্তী গ্রাম সীতারামপুর নিবাসী কেশবলাল সমাজপতিকে গুরুচার ঠাকুর এই এলাকায় পাঠায় এবং তিনি এসে এই এলাকার সমস্ত গণ্যমান্য ব্যক্তিদের নিয়ে এই স্কুলটি প্রতিষ্ঠা করেন আজকে এই স্কুলের শতবর্ষে আমি গুরুচার ঠাকুরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি সে বইও আমাদের কাছে সংরক্ষিত আছে আজ আজকে যে ছেলেটি কিছুক্ষণ আগে বক্তৃতা দিয়ে গেল যুব মানে ছাত্র যুব মহাসংঘের পক্ষে আরো বিশ্বাস ও বলল যে আমি ওদের ওই জায়গায় মানে সম্মিলন বা আপনাদের মতন মানে ভক্তদের সংগলাপ করতে গিয়েছিলাম তো আমি প্রথম একবার যাই তখন আমি দেখতে পেলাম যে ওই জায়গাটা ফলক আছে নেমফলক লেখা আছে সেই নেম ফলকটি মানে গুরুচান ঠাকুরের প্রতিষ্ঠিত স্কুল হ্যাঁ দেখলাম যে সে নেম ফলকটি উদ্বোধন করেছিলেন আমার আরেক ঠাকুরদা পিএফ ঠাকুর উনি দেখলাম যে তার উদ্বোধন সে নেম ফলকটি রয়েছে পরবর্তীতে তখন আমি লাস্টবার গেলাম ওই স্কুল গুরুচান ঠাকুরের দেখলাম যে ওটা জয়ালে স্কুলটা ভেঙে গেছে মানে সেই ভবনটা চলে গেছে নেম ফলকটা হারিয়ে মানে হারাই গেল আর কি চিরতরে কিন্তু মানুষের মনে কিন্তু সকলেই জানে যে স্কুল মসিয়াটি স্কুল মসিয়াটি থেকে কিছুক্ষণ আগে বক্তৃতা দিয়ে গেছে যে তিনি ওই এলাকার থেকে সেই স্কুল গুরজার ঠাকুরের কয়েকটা রেফারেন্স লাগবে বলেন এত এত রেফারেন্স দেওয়া সম্ভব তো সেমন তেমন মানুষের নামে তাই না এমন কৃত্তিবার মানুষের নামে ইউনিভার্সিটি চাওয়ার কথা না এটা সরকারেরই মানে করা উচিত বলে প্রত্যাশা আমাদেরকে ছিল তো যাই হোক আজকের এই দিনে সাগর দাবি করেছে এটা শুধু সাগরের দাবি নেই সমস্ত মতো ভক্তের দাবি যে গুরুচার ঠাকুরের যে শিক্ষা ক্ষেত্রে তার যে অনন্য ভূমিকা শিক্ষা জাগরণের জন্য তার যে অনন্য ভূমিকা ছিল তাই না সেই শিক্ষায় শিক্ষিত হয়ে আজকে আমরা কথা বলতে শিখেছি তার কোনোভাবেই তাকে ঋণ শোধ করা যায় না কিন্তু একটি মানে সরকারিভাবে একটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হলেও আমার মনে হয় যে কিছুটা হলেও তার সেই স্থিতিটাকে মানে আমরা স্বীকার করে নিতে পারি তাই না রাষ্ট্রের পক্ষ থেকে এটা আমরা দাবি করি রাষ্ট্রের যারা রাষ্ট্র পরিচালনার যে যখনই দায়িত্ব থাকেন যারা একটা সংসারের যে অভিভাবক তাই একটা সংসারের সাধারণত পিতা তার অভিভাবক হয় পাঁচটা যদি সন্তান থাকে পাঁচটা সন্তান থাকলে কোনো সন্তান হয়তো চাকরি করে মাসে লাখ টাকা বেতন পায় কোনো সন্তান হয়তো ব্যবসা করে তাই না মাসে পঞ্চাশ হাজার টাকা বা দুই লক্ষ টাকা ইনকাম করে আবার এমন কোন সন্তান তারই ঘরে আছে যে হয়তো বা অন মানে ইনকাম করতে পারতেছে না কিংবা কোনো প্রতিবন্ধকতা নিয়ে জন্মগ্রহণ করেছে তাই না তার অন্য কোনো অসুবিধাতে তাহলে ওই একই পাপের কিন্তু সকল সন্তান কিন্তু সমান হলো না যে সন্তানটি পিছনে পড়া যে সন্তানটি সবটাইতে মানে দরিদ্রতায় ভুগছে বাপের অভিভাবক হিসাবে যেমন কর্তব্য থাকে না সন্তানকে তার বাপের তাকে হেল্প করতে হবে সাহায্য করতে হয় তাই না তার অংশ থেকে তাকে কিন্তু পিছনে পড়ে সন্তানটিকে থেকে যেমনি করে এগিয়ে নিয়ে আসতে আসার যেমন দায়িত্ব বাপের রাষ্ট্রের অভিভাবক তো রাষ্ট্র দ্বারা পরিচালনা করে তাই না এরা তো সকলে রাষ্ট্রের আমরা অধিবাসী যে সকল মানুষগুলো অগ্রস অনগ্রসর যে সকল মানুষগুলো বিভিন্নভাবে ভাবে উৎপীড়ন বা নির্যাতনের শিকার হচ্ছে যে সমস্ত মানুষগুলো আতঙ্কে আতঙ্কিত যে তাদের তাদের রাষ্ট্রের ভিতরে পড়ে যারাই থেকে সমতা আনার জন্য তাদের থেকে কোনো আইন কানুন সুবিধা তাই না বিভিন্নভাবে সুযোগ সুবিধা দিয়ে তাকে কিন্তু সমতায় আনার চেষ্টা করা উচিত এটা রাষ্ট্রের অভিভাবক হিসেবে রাষ্ট্রের সেটা দায়িত্বের ভিতরে পড়ে আজকে ছুটির কথা দাবি করা হয়েছে দীর্ঘদিন ধরে দাবি হয়ে আসছে কিন্তু তাই না হরিদাথ ঠাকুরের জন্মদিনে ছুটি ইতিমধ্যে যখন প্রেসিডেন্ট ইচ্ছা সাহেব চুরাশি সালে আসলেন ওনার কাছে ঠাকুর বাড়ি এবং মতো ভক্তদের পক্ষ থেকে দাবি করা হলে উনি সরকারি ছুটি দাবি করা হলে উনি ঐচ্ছিক ছুটি কিন্তু দিয়েছিলেন তো কোনো মাদানের কারণে দুই হাজার এক সালে সেটি আবার বন্ধ হয় আবার দুই হাজার এক সাল দুই হাজার নয় সাল থেকে অদ্ভাবী ঐচ্ছিক ছুটি পর্বে কিন্তু এখন পর্যন্ত চলমান আছে আপনার প্রাইমারি সেকশানেও আলাদাভাবে ছুটির ব্যবস্থা করা আছে তো এইটা আমাদের প্রাণের দাবি তাই না যে এইটা যেন একটি ছুটি দেওয়া মানে ছুটি ঘোষণা করা হয় অন্য অন্য সকল সম্প্রদায় বা ধর্ম যে সমস্ত সুযোগ সুবিধা পায় তো মধু ভক্তদেরও প্রাণের দাবি যেটি সাগর উত্থাপন করেছে ইতিপূর্বেও বহুবার উত্থাপিত হয়েছে সেই ছুটিটি যেন আমরা দেখতে পাই না আমাদের আমরা যেন আমরা হতাশ যেন আমরা না হই আর যে কথাটি আরও আমি বলতে চাই বা বলা উচিত বলে মনে করি ছুটি সরকার দিল তাই না বিভিন্ন সুযোগ সুবিধাও দিল আমরা যদি যে কোনোভাবে এই দেশের যদি আমরা মনোবল ভাঙতে পারে কিন্তু এখানেই তো থাকতে হবে তাই না আমরা যদি দেশান্তরিত হওয়ার চিন্তা করি তাহলে এই ছুটিটি ভোগ করবে কে বলেন ছুটি দিলে সেই ছুটিটি মানে আপনার ভোগ করবে কে ইউনিভার্সিটি দিলে সেটা গর্ব করবে কে এই জায়গা কিন্তু ছেড়ে দেওয়া যাবে না একাত্তর সালে আমার জন্ম হয়নি কিন্তু অনেকেই শরণার্থী হয়ে চলে গেছেন এই দেশকে ভালোবাসে বাসে কিন্তু আবার সকলে কিন্তু একাত্তর সালে পরবর্তী আটটা লোকও কিন্তু ভারতবর্ষে থাকে নাই এমনকি যাদের ঘরে খাইছে দাইছে তাদের আসতে যদি দুই চার ঘন্টা দেরিও হয়েছে কোনো আত্মীয় স্বজনের ভারতবর্ষে তাদেরকে বলি আসার অপেক্ষাও রাখে না এই দেশের টানে এই মায়ার টানে এই মাটির টানে এতটাই এই দেশপ্রেমিক এই মানুষগুলো তারা কিন্তু চলে আসছে পরবর্তীতে বিভিন্ন কারণে মানুষ কিন্তু দেশান্তরিত হচ্ছে এটা তো আর ঐতিহাসিকভাবে সত্য আপনারা যদি সুমারি দেখেন একাত্তর সালে সমারি দেখলে দেখবেন যে বিশ পার্সেন্টের আশেপাশে একুশ পার্সেন্টের মতন এই সংখ্যালঘুদের বা সনাতনীদের অবস্থান ছিল এখন কিছুদিন আগে যে সুমারি হয়েছে এই সুমারিতে আট পার্সেন্ট এসে দাঁড়িয়েছে তাহলে মাঝখানে থাকলো না তেরো চোদ্দ পার্সেন্ট এরপরে তিন দিনে এই হার চলতে থাকলে হ্যাঁ কি অবস্থা হবে দুই বছর পরে চিন্তা করে দেখেন চিন্তা করে আমরা আমরা আমাদের দেখার কথা আমি বলছি আমি আরো বলছি রাষ্ট্র রাষ্ট্রযন্ত্র যারা পরিচালনা করে তারা একটু ভেবে দেখেন আপনি তো অভিভাবক রাষ্ট্রে যারা যে অসুবিধায় যে কারণে দেশত্যাগ না করে সেই ধরনের আইন কানুন সেই ধরনের সুযোগ সুবিধা কি কি কারণে এই মানুষগুলো চলে যাচ্ছে এই মানুষগুলো তো বাংলা ভাষা ভাষে এই মানুষগুলো কিন্তু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সকলে মিলে কিন্তু এই দেশটিকে স্বাধীন করেছে তাই না এই দেশের সকলের অধিকার যে সকল কারণে এই মানুষগুলো দেশান্তরিত হয়ে যাচ্ছে সেই কারণ নিরূপণ করে সেই কারণে সমাধান আনেন এই যে রাষ্ট্রের অভিভাবক হিসাবে এইটা রাষ্ট্র দ্বারা পরিচালনা করে তাদের সেই দায়িত্বের ভিতরে তারা একদম প্রথম দিকে দায়িত্ব হিসেবে পড়ে আমরা আহ্বান করব যে সমস্ত অসুবিধা আছে সেই অসুবিধাগুলো দূর করে আইন কানুন সুযোগ সুবিধা দেওয়া হোক এই মানুষগুলো যাতে কোনোভাবেই চলে না যায় আমি আমাদের উদ্দেশ্যে বলি আপনাদের উদ্দেশ্যে বলি আপনি আমেরিকা যান লন্ডন যান ভারত যান যে জায়গায় যান না কেন মরণ কি আপনি এড়াতে পারবেন আপনার তো মরতেই হবে আমেরিকা যান আর ভারত যান সেই জায়গাতেও কিন্তু মরতে হবে ওই মরার সময় এই জায়গার কথা মনে পড়বে কেন জন্মভূমির কথা কেউ ভুলতে পারে না তাই না মাতৃ সম জন্মভূমি আপনি কিন্তু কোনো জায়গায় শান্তিতে কিন্তু মরতে পারবেন হবে জন্ম দেশ ধারণ করেছেন মরণটা সাথে নিয়েই জন্মাইছেন তাহলে এই দেশেই যত ঘাত আসুক প্রতিঘাত আসুক এই দেশেই জন্মেছে এই দেশেই যা আমরা আমরা মরতে চাই এই দেশেই মরব এই এই জায়গায় উড়াকান্দি আমাদের মতুয়াদের লীলা ক্ষেত্র উড়াকান্দি উড়াকান্দির এই মন্দিরকে ফেলে আমরা কোথাও যেতে পারি না আমরা যাবো না এই মাটিতেই আমরা আটকে থাকবো এই সমস্ত বাস্তবায়ন করতে হবে বাস্তবায়ন করতে হবে তাহলে এই সমস্ত দিকে দেখে ছাত্র যুব মত মহাসংঘের আজকে যারা নেতৃত্ব নিয়েছে তাদেরকে কিন্তু দিকে দিকে বুঝাতে হবে তাহলে আমার মনে হয় প্রথম দায়িত্বের ভিতরে এই দায়িত্বটা পড়ে মানুষকে বুঝানো যে এই দেশের থেকে যেন একটা মানুষ আর কোনোভাবে অন্য দেশে দেশান্তরিত না হয় তাই না তাদের সুবিধা অসুবিধা থাকলে তো সেটা তার পাশে যেয়ে দাঁড়াতে হবে আমি আর কথা বাড়াবো না দীর্ঘক্ষণ কথা বললাম আজকের এই সফল এবং সুন্দর অনুষ্ঠানকে কাজ করে গেছেন। তাই না তারা এই সার্থক এবং সুন্দর করেছে তাদেরকে ধন্যবাদ জানালেও ছোট করা হয় সাধুবাদ তাদেরকে দায়িত্ব জানায় তাই এখানেই আমাদের শেষ হলে হবে না খান্ত হলে হবে না আমাদেরকে সামনে যত কঠিন পথ আসুক যত দুর্গম পথ আসুক সমস্ত পথকে অতিক্রম করে ঠাকুর তোমাদেরকে সেই শক্তি দিক তাই না আমরা যা করতে পারি নাই সেই তো আমাদের অবাস্তবিত স্বপ্ন ঠাকুরের যেসব স্বপ্ন এখনো বাস্তবায়ন হয় নাই সেই স্বপ্ন এই যুব কমিটির মাধ্যমে যেন বাস্তবায়িত হয় সেই আশীর্বাদ ওদেরকে সকলে করবেন ঠাকুর যেন তাদেরকে কৃপা করিয়ে সেই সকল কর্মকাণ্ড যেন করিয়ে তুলে নেন আমি আর কথা বাড়াতে চাই না ইতিমধ্যে তো মতো মহাসংঘের মহাসচিব সে কমিটির বিভিন্ন নাম বলে গেছেন আরও অনেক নাম লিখিত আছে সময়ের অভাবে সে পাঠ করতে পারেনি পরবর্তীতে হবে আরও যারা মানে জায়গা নেওয়ার দরকার এই সংগঠনকে শক্তিশালী করতে হলে সেই সমস্ত লোকদের আমরা এর ভিতরে ঢুকাবো তা আজকের তুমি এটা বলো না এই দুটা আচ্ছা এই জায়গায় আরও কয়েকটি নাম মানে যেটা ও বলে দেয় না আমাকে বলার জন্য বলতে যে সহ সাংগঠনিক সম্পাদক সুমন ঠাকুর কোরা গান্ধী কাশিয়ানী সহ সাংগঠনিক সম্পাদক পুনয় মণ্ডল সহসাংগঠনিক সম্পাদক প্রদীপ মল্লিক সহ সাংগঠনিক সম্পাদক শ্রী নয়ন বালা সাংগঠনিক সম্পাদক প্রদীপ মল্লিক এটা বলছিলেন আমরা বোধ সাধারণ না সহ সভাপতি মৃত্যুঞ্জয় মন্ডল পাতি খুলনা সাধারণ সম্পাদক তারপরে বেশি গুরু দায়িত্ব পড়ে প্রসঞ্জিত বিশ্বাস প্রসঞ্জিৎ বিশ্বাস সাধারণ সম্পাদক হিসাবে সকলের মনোনীত হয়েছে তাই না ওর জন্য সকলে সহযোগিতা করবেন যাতে সে আড়ুয়া খুলনা বাড়ি আর খুলনা আড়ুয়া ওদের বাড়ি আর সভাপতি মৃত্যুঞ্জয় গোস্বামী নোয়াখালী আমরা শক্তি গোসাইকে অনেকেই চিনি আমরা রাধা খেপার কথা শুনেছি রাধা চরণ চক্রবর্তী এই যে দেখুন যে সকল সম্প্রদায়কে নিয়ে মতুয়া যে বলি রাধা ওনার নাম হচ্ছে রাধা চরণ চক্রবর্তী পরবর্তীতে রাধা খেপা নাম অক্ষয় চক্রবর্তী হরিচাদ ঠাকুরের একজন প্রধান এখানে কিন্তু কোনো দাঁত পাতের ভেদাভেদ কিন্তু নাই রাধাচরণ চক্রবর্তী উনি গুরচাদ ঠাকুর পাঠিয়েছিলেন তাকে উত্তরবঙ্গে প্রচারের জন্য তাই সেই এলাকার উনি প্রচার করেছিলেন সে রাধাচরণ চক্রবর্তীর প্রধান একজন ভক্ত প্রিয়নাথ গোস্বামী পিরোনাথ গোস্বামী এটা উনি নোয়াখালী চট্টগ্রাম চট্টগ্রাম সন্দীপ হাতিয়া ভোলা লক্ষ্মীপুর এই সকল এলাকায় কিন্তু ওনার মাধ্যমে হরিভক্ত হয়েছে এবং সেই প্রিয়নাথ গোস্বামীর তাই না অন্যতম প্রধান শিষ্য বা ধরা আমরা মত বলি সে হচ্ছে শক্তিব্রদ গোসাই উনার ব্যাপক অবদান উনি কিন্তু অসংখ্য হরিভক্ত মানে নামে নামা করেছেন ওই সমস্ত উত্তরবঙ্গের সকল এলাকায় তাই সেই শক্তি গোসাই অল্প দিন আগে ইহদাম ত্যাগ করে হরিদাম হরিলোকে গেছেন গিয়েছেন তার সুযোগ্য উত্তস্বরী মৃত্যুঞ্জয় গোসাই তা তার হাতে কিন্তু এই গুরুভার দেওয়া হলো সে যেন এই মতুয়া ছাত্র যুব মহাসংঘকে যেন আরও বেগবান করে ঠাকুরের যে নীতি আদর্শ অসাম্প্রদায়িক একটি সাম্যের মানবতাবাদী যে ধর্মদর্শন এটি যেন তার মাধ্যমে প্রচারিত হয়ে ঠাকুরের বিজয় নিশান দিকে দিকে যেন এরা উড়াতে পারে এই কামনা রেখে এই প্রত্যাশা রেখে আজকের এই সবাই আপনাদের সকলকে ধন্যবাদ এবং সকলকে অভিনন্দন জানাই নবা আছে এবং তার ভিতর দিয়ে আমি বলতে চাই আপনারা যারা ঠাকুর বাড়ি আজকে এসেছেন এখনও হয়তো স্থানীয় কিছু লোকজন আছেন বেশিরভাগ সময় কিন্তু স্থানীয় লোক মানে কম ছিল বাইরের থেকে আগত ভক্তবিন্দু ছিল এই ব্যবস্থাপনায় হয়তোবা অনেক ত্রুটি থাকতে পারে তাই না প্রসাদ নেওয়ার থেকে শুরু করে এ পর্যন্ত এই বাড়ি তো আপনাদেরই উড়াকান্দি ঠাকুর বাড়ি তাই এই বাড়ির আমার যেমন অধিকার আপনারও ঠিক তদ্রীপ অধিকার এই বাড়ি কিন্তু আপনার ভুল হলেও আপনার ভালো হলেও আপনার মন্দ হলেও আপনার হ্যাঁ কোনো জায়গায় কোনো ত্রুটি বাদলে আপনারা নিজে সেটাকে সংশোধন করে নিয়ে চলবেন ভবিষ্যতে চালাবেন আর আমার জন্য আশীর্বাদ করবেন আমি যেন সত্যিকারের একজন মতুয় ভক্ত হয়ে সে মৌতু তথা মানুষের সুখে দুঃখে পাশে দাঁড়াতে পারি সেরকম নিজেকে যোগ্য করে গড়ে তুলতে পারি এই আশীর্বাদ কামনা করে আপনাদের সকলের মঙ্গল কামনা করে আমি আমার কথা শেষ করছি জয় হরিচাঁদ জয় গুরুচাঁদ